থানকুনি পাতা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে আজকে সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আর আজকের রেসিপিটি হচ্ছে থানকুনি পাতার ঘন্ট। খুবই সুস্বাদু এবং ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কিছু থানকুনি পাতা নিয়ে নিয়েছি আর পাতাগুলো বেছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিলাম কিছু চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছটা আমি কেটে ছোট ছোট টুকরো করে নিব। তো এখন এই থানকুনি পাতাগুলো আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে নিয়ে এটা আমি পেস্ট করে নিব। তো পাতাগুলো আমি সব ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু পানি দিব, কারণ থানকুনি পাতাতে এমনি প্রচুর পানি থাকে, তো বেশি পানি দেওয়ার দরকার নেই। যতটুকু পানি দিলে ঘন করে ব্লেন্ডার করা যায় অতটুকু পানি দিয়ে এই পাতাগুলো ব্লেন্ড করে নিব। তো পাতাগুলো ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এখন এতগুলো পাতা থেকে কতটুকু হয়েছে। আর মিহিন করে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। ইচ্ছা করলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। নেড়ে চেড়ে আদা রসুনটা একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো এবং কোয়াটার চামচ মরিচের গুঁড়ো। তো ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো সবগুলো মশলা এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন এই মশলার মধ্যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব, যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা না থাকে এবং চিংড়ি মাছটা ভাজা হয়।
তো চিংড়ি মাছটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি থানকুনি পাতার পেস্ট। তো এটা আমি ব্লেন্ডারে করেছি, আপনারা চাইলে পাটায় বেটে করে নিতে পারেন। তো যার যেরকম সুবিধা হবে সেভাবেই এটা পেস্ট করে নেবেন। তো সবগুলো পেস্ট আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর এখানে যে অনেক পানি আছে সেই পানিটা শুকিয়ে নিব। এই থানকুনি পাতা এক এক অঞ্চলে এক এক রকম নাম আছে। তো আমরা এটাকে থানকুনি পাতাও বলি, আবার টাকা পাতাও বলি। অনেকে হয়তো আরও অন্য কোনো নামে জানেন। তো যারা যে নামে জানেন আপনারা অবশ্যই জানাবেন এই থানকুনি পাতাটা আপনাদের কাছে কি নামে পরিচিত। থানকুনি পাতা অনেক উপকারী, এটা আমরা কম বেশি সবাই জানি। তো থানকুনি পাতা খেতে পারলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এভাবে থানকুনি পাতাটা রান্না করলে একদমই তিতা লাগবে না। ভর্তা বানালে বা ভাজি করলে কিন্তু হালকা একটা তিতা ভাব থেকে যায়। আর এভাবে ঘন্ট তৈরি করে নিলে একদমই তিতা লাগবে না এবং বাচ্চারা সহকারে খাবে। তো নেড়ে চেড়ে আমি ভালো করে পানিটা শুকিয়ে নিব। আর কেউ যদি একটু ভিজা ভিজা টাইপের খেতে চান, নরম খেতে চান, তাহলে এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে পারেন। তো আমি আর একটু শুকিয়ে নিব, এজন্য আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা পানিটা শুকিয়ে নিচ্ছি। তো একটু শুকনা শুকনা হলে এটা ভর্তার মতন লাগবে খেতে, সেটাও খেতে ভালো লাগে। আবার একটু ভিজা ভিজা থাকলে সেটাও খেতে ভালো লাগে। তো যার যেরকম পছন্দ ওই অনুযায়ী শুকনো বা ভিজা ভিজা রাখতে পারেন। তো এই তো নেড়ে চেড়ে পুরোটা আমি করে নিলাম, একটু শুকনো শুকনো ভাব করে নিলাম। আর এই তো হয়ে গেল আজকের চিংড়ি মাছ দিয়ে থানকুনি পাতার ঘন্ট। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।